বারাসাত টাকি রোডে প্রাকৃতিক বিপর্যয়ের জেরে ভেঙে পড়ল ইলেকট্রিক তোরণের গেট। হঠাৎ এর কোনো খবর না থাকলেও প্রায় 30 মিনিট ধরে টাকি রোডে যান চলাচল বন্ধ থাকে। ঘটনাস্থলে উপস্থিত হয় বারাসাত থানার পুলিশ। ইতিমধ্যেই প্যান্ডেল নির্মাণ সংস্থার একজনকে আটক করেছে বারাসাত থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, যে গেটটি নির্মাণ করা হয়েছিল তার খুঁটি পোতার ক্ষেত্রে সঠিক নিয়ম মানা হয়নি ডেকোরেটার্সের পক্ষ থেকে, যে কারণে আচমকা দমকা হাওয়ায় ভেঙে পড়েছে এই ওভার গেটটি। বৃষ্টির কারণে সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হলেও একটি টোটো সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অল্পের জন্যেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে সাধারণ পথ চলতি মানুষেরা। এদিন পুরো বিষয়টি নিয়ে এক স্থানীয় বাসিন্দা মাসুদ চৌধুরী জানান,
এটা ওই জোরে প্রাকৃতিক দুর্যোগ ছিল, একটা বিরাট জোরে হাওয়া এসেছিল, হঠাৎ করে তখনই পড়ে গেল এটা।
সেটা কি যারা তৈরি করেছিল তাদের কোনো গাফিলতি ছিল যে মজবুত বা
সেরকম ভাবে বলা যাচ্ছে, ওরকম ভাবে বলা যায় না। হঠাৎ একটা বিপর্যয় হয়েছে তো, এই কারুর গাফিলতি এইভাবে এক্ষুনি কিছু বলা যায়
কেউ কোনো হতাহত বা
না। না, কারুর কিছু কিছু ক্ষতি হয়নি এখানে।
টোটো গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
একটা টোটো গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
কতক্ষণ ধরে এই অবরুদ্ধ হয়ে রয়েছে এই মুহূর্তে?
প্রায় আধ ঘন্টার মতো হয়ে আছে, তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, এলাকার সমগ্র মানুষ নেমে গিয়েছে এখানে খোলার জন্য। তারপরে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর হয়তো খুব বেশি হলেও আধ ঘন্টা লাগবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাসুদ চৌধুরী।
অন্যদিকে ক্ষতিগ্রস্ত টোটোর মালিক সুব্রত মহন্ত বলেন,
গাড়ি ঠিক করতে গেছিলাম, কালকে গাড়িটা ঠিক করে বের করেছি এই পাশের দোকান থেকে, গ্যারেজ থেকে ঠিক করে বেরিয়ে আমি পীরগাছায় গেছিলাম, ওই মাথার চালটা ঠিক করবো বলে। ওখান থেকে এসে রেখে চা খেতে গেছি, এর মধ্যে বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে, বৃষ্টি আসার পরে আমরা দাঁড়িয়ে গেছি। এরপরে এই একটা হাওয়া দিয়েছে আর বৃষ্টি হচ্ছিল, তো তার মধ্যে এই গেটটা পড়ে সর্বনাশ হয়।
টোটোর মধ্যে কেউ ছিল নাকি?
না, টোটোর মধ্যে কেউ ছিল না, আমি একাই ছিলাম।
আপনি একাই ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি টোটোতে না টোটোর বাইরে ছিলেন?
টোটোর বাইরে ছিলাম।
আচ্ছা।
টোটোটাই পুরো কালকে আমি বের করেছি 20,000 টাকা খরচা করে কালকে, এখনো আরো 5-7 হাজার টাকা খরচার আছে, রং নেই, কিছু নেই, দেখছেন না?
পুরো ভেঙে চুরে
সেটাও তো সব ভেঙে চুরে, এই গাড়ির আর কোনো অস্তিত্বই থাকবে না, কিছুই হবে না।
হঠাৎ করে বৃষ্টিতে ভেঙে পড়ে।
হ্যাঁ,
যে তৈরি করা হয়েছিল ঠিকভাবে তৈরি করা হয়নি নাকি?
কি সেটা কি করে বলবো, তবে খুব মানে এর ইয়েটা ছিল, মানে নিচে যে খুঁটিগুলো পুঁতবে তার কোনো সেরকম ভাবে জোর শক্তি ছিল না, নাহলে এত ভারী।
এই গেটটা যে তৈরি করা কতটা ক্ষয়ক্ষতি হলো আপনার?
আমার পুরোটাই তো ক্ষয়ক্ষতি, এ তো আর কিছু করা যাবে না। আজ বাদে কাল পুজো, আমাদের যে আয়টা হয় সেই আয়টা তো বন্ধ হয়ে গেল টোটাল। হ্যাঁ।
চাইছেন এখন?
আমার টোটো এনারা যদি ক্ষতিপূরণ দেয় আমার তাহলে উপকৃত হয়। আমি পুজোয় আমার জায়গাটা সংসারটা তো বাঁচাতে হবে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মহন্ত, ডাক নাম গোপাল।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।